তো হ্যালো বন্ধুরা, তো অনেকদিন থেকে দেখে নিচ্ছেন যে মোর ইউটিউবত ভিডিও আসি নিচ্ছে না, ঠিক আছে? তো এর কারণটা হচ্ছে কি, মোর ইউটিউবত, ঠিক আছে, মুই একটা কমিউনিটি গাইডলাইন্সের স্ট্রাইক খাসুং, ঠিক আছে? তো মুই যেটা জানো আর কি, এটা মানে 90 দিনের মতো থাকে এই জিনিসটা, ঠিক আছে? তারপর অটোমেটিক চলে যায়। তো এই কারণে মুই ভিডিও দেওয়া নাগছুং না। আর একটা কথা হচ্ছে, মোর ফেসবুক পেজত ডেইলি ভিডিও আপলোড নাগছুং, ঠিক আছে? তো এইটা হচ্ছে মোর ফেসবুক পেজ। তো পেজটা সবাই দেখি নাও, যাই যাই এলাং ফলো নাই করেন, ইউটিউবত আছেন, ইউটিউব থেকে ফেসবুক পেজত যা পেজটা ফলো করে মোক সাপোর্ট করো। আর ভিডিওলা সবাই দেখবেন, কেমন লাগে লাইক কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা, মোর সাথে অনেকজনে তোমার কথা কওয়ার চান, ঠিক আছে? তো মোর এই যে এইটা হচ্ছে ইনস্টাগ্রাম আইডি বন্ধুরা, তো এই ইনস্টাগ্রাম আইডিটা তো যে একটা ফলো করে মোক কমেন্ট করবেন বা এসএমএস করবেন, ঠিক আছে? তো মুই রিপ্লাই দিম। আর যদি ভিডিও কল করছেন, ভিডিও কল করবেন ইনস্টাগ্রামত, ঠিক আছে? কোনো ম্যাটার না। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাই মোর ফেসবুকত যাও, ফেসবুক পেজত ডেইলি ভিডিও আপলোড অনেকছে, আর ইউটিউবত কয়টা দিন পর মানে ছাড়িম, ঠিক আছে? তো চলো, বাই বাই, সবাই ভালো থাকবেন।